চাচা ভালো আছেন? কই গেছিলেন?
এই ভন্যে ভরা ও ধান উবেনো।
আসেন এই সাইডে একটু আসেন। যদি জিততে পারেন তাহলে আপনার পাঁচ হাজার টাকা পুরস্কার আছে। বলতে পারলে পাঁচ হাজার টাকা পুরস্কার। এই যে টাকাও সামনে আছে, না বলতে পারলে হয়তো সান্ত্বনা পুরস্কার আছে।
কাগজ পেলো, কাগজ পেলো।
দেখেন ইনাক চিনতে পারেন নাকি?
না বাবা,
ভালো করে দেখেন, টাকা কিন্তু সামনে আছে, পাঁচ পাঁচ হাজার টাকা, ঠিক আছে? পাঁচ হাজার টাকা পাবেন চিনতে পারলেই। এই যে দেখেন, এদের দুইজনের এক যে কাউকে যদি চিনতে পারেন। দেখেন ভালো করে দেখেন, এই যে পাঁচ হাজার টাকা হাতে আছে, ঠিক আছে? দেখেন এই যে, আরে চিনতে পারবেন না কেন? আপনার ফোন নাই?
আছে তো।
তাহলে তো চেনার কথা। দেখেন চেনেন?
নাম জানি।
আচ্ছা ঠিক আছে, নেন নেন।
আপনাদের চ্যানেল আছে?
জি ভাই, আমার ফোনটা আবার ওখানে রাখে আসছি। Ride and Freemotion then. GoPro এটা হচ্ছে আমার নিচে আছে পঁয়ত্রিশ হাজার।
বাসা কোথায় ভাই?
আমাদের বাসা বেশি দূর না ভাই, বালা ছেড়ে থাকে একটু সাইডে। পাইছেন? Ride and Freemotion, দাঁড়ান আমি দেখাইতেছি। পেজ আছে দুইটা।